বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের পরিবেশবিদ্যার দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দ্বিতীয় অধ্যায় পরিবেশ এবং উন্নয়ন, এখান থেকে কুড়িটি এমসিকিউ প্রশ্ন তোমার উত্তর করতে হবে। এখানে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আলোচনা করছি। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর উত্তরের পিডিএফ এর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine double zero seven three eight seven nine zero one. এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। সারা পৃথিবীর বেশিরভাগ সম্পদই মোট জনসংখ্যার কত শতাংশ ভোগ করে? না কুড়ি পার্সেন্ট। পৃথিবী থেকে প্রতি বছর আনুমানিক কত আয়তন ক্রান্তীয় বনাঞ্চল বিলীন হয়ে যাচ্ছে? একশো সত্তর লক্ষ হেক্টর। পৃথিবী থেকে আনুমানিক কত আয়তন বনভূমি বিলীন হয়ে যাচ্ছে? একশো সত্তর লক্ষ হেক্টর। চেরনোবিল দুর্ঘটনা ঘটে কবে? না কোথায়? না ইউক্রেনে। গত পঞ্চাশ বছরে সাহারা মরুভূমির আয়তন বেড়েছে একশো ছশো পঞ্চাশ বর্গ কিমি। থ্রি মাইল আইল্যান্ড বিপর্যয় কোথায় ঘটেছিল? না এখানে যে জাপান, ইরান, চীন এবং কোনোটি নয়। এখানে উত্তর হবে কোনোটিই নয়। সমগ্র বিশ্বের স্থলভাগের আনুমানিক কত শতাংশ বনরাজি দ্বারা আচ্ছাদিত? তেত্রিশ শতাংশ। তৃতীয় বিশ্বের দেশগুলির বর্তমান আনুমানিক জনসংখ্যা হল তিনশো কোটি। বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয় উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় পাঁচই জুন। বসুন্ধরা সম্মেলন উনিশশো বিরানব্বই কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ব্রাজিলে। পৃথিবী থেকে আনুমানিক কত আয়তন বনভূমি বিলীন হয়ে যাচ্ছে? একশো সত্তর লক্ষ হেক্টর। সাইলেন্ট ভ্যালি অবস্থিত কেরলে। তৃতীয় বিশ্বের কতজন মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে? একশো কুড়ি কোটি। বিশ্ব রক্তদান দিবস হলো ড্যাশ জুন, না এটা চোদ্দই জুন। স্টকহোম সম্মেলন ভারতের প্রধানমন্ত্রী ড্যাশ যোগ দিয়েছিল। কে যোগ দিয়েছিলেন? ইন্দিরা গান্ধী। প্যারিসে চুক্তিতে দেশগুলির সময় সহমত হয় যে বিশ্ব উন্নয়নের মাত্রা প্রাক শিল্প বিপ্লব পর্যায়ের চেয়ে ড্যাশ এর বেশি হতে দেওয়া যায় না, সেটা হচ্ছে টু পার্সেন্ট টু হ্যাঁ টু পার্সেন্ট বা সরি দু ডিগ্রি সেলসিয়াস। বিশ্ব পরিবেশ দিবস ড্যাশ তারিখে উদযাপিত হয় পাঁচই জুন, এটা বারবার মানে হয়ে গেছে উত্তরটা। বিশ্বের ড্যাশ জন মানুষ প্রতিদিন জলবাহিত রোগে মারা যান পঁয়ত্রিশ হাজার লোক। কলকাতার পঞ্চাশ পার্সেন্ট বায়ু দূষণ হয় ড্যাশ দ্বারা, এটা যানবাহন দ্বারা। সারা বিশ্বে মোট জলের আনুমানিক ড্যাশ শতাংশ শিল্পে ব্যবহৃত হয়, এটা হচ্ছে তেইশ শতাংশ। পরিবেশের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় ড্যাশ, এটা হচ্ছে পশুদের যে এটা জমিতে অতিরিক্ত অজৈব সার ব্যবহারের দ্বারা বা রাসায়নিক সার ব্যবহারের দ্বারা। পৃথিবীর ওজোন স্তরের সবচেয়ে বড় গহ্বর ড্যাশ আকাশে দেখা যায়, এটা আন্টার্কটিকার আকাশে দেখা যায়। তৃতীয় বিশ্বের ড্যাশ মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করে একশো কুড়ি কোটি মানুষ। গত পঞ্চাশ বছরে সাহারা মরুভূমির আয়তন বেড়েছে ছশো পঞ্চাশ বর্গ কিমি।
হচ্ছে বনপন বাঁচাও হচ্ছে বচপন বাঁচাও আন্দোলনের সঙ্গে যুক্ত রয়েছে শিশু শ্রম। আর বসুন্ধরা সম্মেলন উনিশশো বিরানব্বই ড্যাশ দেশে অনুষ্ঠিত হয়েছিল, এটা ব্রাজিলে। পৃথিবী থেকে প্রতি বছর আনুমানিক ড্যাশ আয়তন ক্রান্তীয় বনাঞ্চল বিলীন হচ্ছে, এটা হচ্ছে একশো দশ লক্ষ হেক্টর। পৃথিবীর মোট জমির প্রায় ড্যাশ শতাংশই বনভূমি, তিরিশ পার্সেন্ট। ইউনিসেফের মতে ড্যাশ বাল্যবিবাহের মূল কারণ দারিদ্রতা। ভূমিক্ষয় প্রতিরোধের প্রধান উপায় হলো ড্যাশ বৃক্ষরোপণ। মানুষের মানুষের চতুর্থ মৌলিক চাহিদা হলো শিক্ষা। তৃতীয় বিশ্বের জনসংখ্যা হলো ড্যাশ কোটি, এটা হচ্ছে তিনশো কোটি। এইচআইভি সংক্রমণের সন্দেহ হলে প্রথমে যে পরীক্ষাটি করা হয় তা হলো এলাইজা টেস্ট এবং সিএফসি এর রাসায়নিক নাম হচ্ছে ফ্রেয়ন। সারা পৃথিবীতে মোট নিরক্ষর মানুষের সংখ্যা কত কোটি না একশো কোটি। ভারতে মেয়েদের বিবাহের আইনসিদ্ধ বয়স হলো আঠেরো বছর। জল জলে ফ্লুরাইডের প্রভাবে ড্যাশ রোগ হয়, এটা হচ্ছে ফ্লুরোসিস রোগ হয়। ইকো ক্লাবের অপর নাম গ্রিন ক্লাব। ড্যাশ খ্রিস্টাব্দে ভারতে পোলিও মুক্ত দেশ হিসাবে ঘোষণা করা হয়েছে দু হাজার বারো খ্রিস্টাব্দে। হিমোফিলিয়া একটি ড্যাশ রোগ, এটা জিনগত রোগ বা জিনবাহিত রোগ। মানুষের আত্মিক ও গুণাবলীর উপলব্ধি ও উন্মোচনকে ড্যাশ মূল্যবোধ বলে, এটা নৈতিক মূল্যবোধ বলে। উন্নত দেশগুলিতে ড্যাশ প্রকৃত স্বাক্ষর ব্যক্তি হওয়া উচিত, নিরানব্বই পার্সেন্ট স্বাক্ষর ব্যক্তি হওয়া উচিত। উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে কেনিয়াতে ড্যাশ নামক সংগঠন প্রতিষ্ঠিত হয়েছিল, এটা হচ্ছে U N S U N H S P. এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দেবে। উত্তরে পিডিএফ এর প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।